আসসালামু আলাইকুম। ৫০৪টি পদে বাংলাদেশ ডাক বিভাগে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি গত ২০শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে কী কী পদ থাকছে, কোন পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতে পাচ্ছেন, এইখানে প্রথমে ১ নম্বরে আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৩টি, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারে বাংলা এবং ইংরেজি টাইপিং ৭০ এবং ৪৫ শব্দ থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নম্বর আছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা ৫টি, এটাতেও স্নাতক পাস লাগবে এবং বাংলায় টাইপিংয়ে ইংলিশ এবং বাংলায় ৩০ এবং ২৫ শব্দ থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৩ নম্বর আছে টেকনিশিয়ান, পদের সংখ্যা ১টি, এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে যে জেলাগুলো আছে এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৪ নম্বর আছে কম্পাউন্ডার, পদের সংখ্যা ১টি, এটা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এই পাশে যে জেলাগুলো দেওয়া আছে সেই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৫ নম্বর আছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা ২টি, এটাতে স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেটধারী হতে হবে। ৬ নম্বর আছে পোস্টাল অপারেটর, পদের সংখ্যা ১০৪টি, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ডান পাশে জেলাগুলো দেওয়া আছে এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৭ নম্বর আছে মেইল অপারেটর, পদের সংখ্যা ৫৩টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ৮ নম্বর আছে ড্রাইভার হালকা, পদের সংখ্যা ৪টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ৯ নম্বর আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক বা টাইপিস্ট, পদের সংখ্যা ৩টি, এটাতে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সেই সাথে বাংলা এবং ইংরেজি টাইপিংয়ে ২০ এবং ২০ শব্দ থাকতে হবে। ১০ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ৩টি, এটাতেও আবেদন করতে এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটারে word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন বাংলা এবং ইংরেজিতে গতি ২০ এবং ২০ শব্দ থাকতে হবে। ১১ নম্বর আছে কার্পেন্টার, পদের সংখ্যা ১টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ১২ নম্বর আছে মিডওয়াইফ, পদের সংখ্যা ১টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ১৩ নম্বর আছে পোস্টম্যান, পদের সংখ্যা ১২টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ১৪ নম্বর আছে মেইল গার্ড, পদের সংখ্যা ৫টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ১৫ নম্বর আছে স্ট্যাম্প ভেন্ডার, পদের সংখ্যা ২টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে এইখানে সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৬ নম্বর আছে আর্ম গার্ড, পদের সংখ্যা ১টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এইখানে শুধুমাত্র ফরিদপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১৭ নম্বর আছে প্যাকার, পদের সংখ্যা ২৬টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৮ নম্বর আছে mail carrier, পদের সংখ্যা ১২৬টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ১৯ নম্বর আছে প্যাকার কাম mail carrier, পদের সংখ্যা ৩০টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
20 নম্বর আছে অফিস সহায়ক, পদের সংখ্যা 16টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বাবুর্চি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। 22 নম্বর আছে গার্ডেনার, পদের সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। 23 নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 10টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এইখানে মোট পদের শতকরা 80 ভাগ জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা যাবে। 24 নম্বর আছে রানার, পদের সংখ্যা 86টি, স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। 25 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 7টি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এইখানে আবেদন করতে অবশ্যই http/pmgsc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে আবেদন শুরু হবে 25/2/2025 তারিখ এবং আবেদন শেষ হবে 20/3/2025 তারিখ। এখানে আবেদন করতে যে ছবি প্রয়োজন হবে সেই ছবির মাপ হতে হবে অবশ্যই রঙিন ছবি হতে হবে এবং দৈর্ঘ্য হবে 300 এবং প্রস্থ হবে 300 পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 এবং প্রস্থ হবে 80 পিক্সেল, যেটি স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি হবে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ 60 কেবি। তো এখানে আবেদন করতে 1 থেকে 12 নং পদের জন্য 112 টাকা লাগবে এবং 13 থেকে 25 নং ক্রমিকের জন্য 56 টাকা লাগবে। তো এই ছিল বন্ধুরা আজকে বাংলাদেশ ডাক বিভাগে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মধ্যে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।